সাবস্ক্রাইবার না করা থাকে তাহলে ঝটপট করে সাবস্ক্রাইবার করে দিও।
হ্যালো, হ্যাঁ বল। আরে আমি জানি না, ওটা সায়নকে বল না, সায়নকে ফোন কর।
কোথায় সবাই কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো আর লাইভটাতে লাইক করে দাও বন্ধুরা।
আমি জানি না যাচ্ছি কোথায় তোর। শুভমের কাছে একটাও জাস্তি নেই, সায়নের কাছে বলতে পারছি না। তুই সায়নকে ফোন কর, যদি বলে আমি দিয়ে আসছি। ওই তো দাঁড়া দাঁড়া, সায়ন যাচ্ছি, সায়ন।
বলো কোথায় সবাই কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো আর লাইভটাতে লাইক করে দাও। আমার এখন নেটওয়ার্ক, আচ্ছা তাই বেশিরভাগ সময় নেটওয়ার্ক পাওয়া যায় না। জিওতেই পাওয়া যাচ্ছে না গো, জিও প্রচণ্ড খারাপ হয়ে যাচ্ছে দিন দিন, একদমই পাওয়া যাচ্ছে না নেটওয়ার্ক, প্রচণ্ড সমস্যা দিচ্ছে। কালকে রাত 11টার সময় লাইভে এসেছিলাম, কিন্তু এত নেটওয়ার্কের সমস্যার জন্য আর করতে পারলাম না লাইভটা। বলো বন্ধুরা, যে যে আছো কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো আর লাইভটাতে লাইক করে দাও। নতুন বন্ধুরা যদি আমাকে ভালো লাগে তাহলে ঝটপট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে দিও। যদি আমাকে ভালো লাগে কিংবা আমার ভিডিও ভালো লাগে তাহলে ঝটপট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে দিও।
ও সবুজ হয়ে গেল কেন পেছনটা?
আমি তো সেটাই বলছি তোকে। শোনা কথা মনে আমার বড় ব্যথা। দিদিমণি আজকে গরম একটু বেশি ছিল বটে, কিন্তু আমাদের এখানে আকাশে একটু মেঘলা থাকার কারণে একটু ওয়েদার ঠান্ডা ছিল।
হুম, পট্টে
আচ্ছা, আমাদের এদিকে প্রচণ্ড গরম ছিল গো, প্রচণ্ড গরম, মানে দুপুরের দিকে তো বাইরেই বেরানো যায় না। এরপরে কি হবে তাহলে। বন্ধুরা কোথায় সবাই কমেন্ট, ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো আর লাইভটাতে লাইক করে দাও।
আওয়াজ হচ্ছে।
নতুন বন্ধুরা যদি আমাকে ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে দিও। যদি আমাকে ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে দিও বন্ধুরা। নতুন বন্ধুদের বলছি, যারা যারা নতুন আছো।
উফ, আওয়াজ হচ্ছে তো বাবু। তো কোথায় পড়তে যাবি তুই? বাড়িতে পড়তে বস।
চৈতন্য ডোবায় যাবো, ওখানে পড়াবে স্যার, লিখেছি।
চৈতন্য ডোবায় কি করতে যাবি? চৈতন্য ডোবা যেতে হবে না
না যেতে হবে স্যার, পড়াবে জন্য স্যার ডেকেছে আজকে, যেখানে পড়াই বাড়িতে কেউ থাকবে না, তার জন্য।
তো, ওখানে তোরা চিনিস নাকি যাবি?
ওখানে স্যার আসবো, স্যার যাবো, না পেলে চলো আর কি।
বৈশাখ মাসের মধ্যে ধান পাকাতে হবে তো, সেই জন্য একটু গরম পড়বে। হ্যাঁ গো, এখনই যা গরম পড়ছে বৈশাখ মাস। পাখাটা চালাসনি কেন? পাখাটা চালা। যে পাখা চালালি এখন হাওয়া ছাড়ছে। বলো যে যে আছো কমেন্ট, ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো। ওয়ালপেপারটা এরকম হয়ে গেল কেন বুঝতেই পারছি না, বুঝতেই পারছি না গো।